আজকে আপনাদের সাথে আলোচনা করব ফার্স্ট মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার ছাব্বিশ ক্লাস টু সাবজেক্ট ইংরেজি নমুনা প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিকের যে প্রিপারেশনটি সেটি কিন্তু নেওয়াতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই জানে এবং বোঝে, যা বলবেন তাই বলতে পারবে, যা লিখতে বলবেন লিখতে পারবে, কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদেরকে প্র্যাকটিস করানো হয় না, যে কি কি ধরনের প্রশ্ন আসবে সে সম্পর্কে তাদের ধারণা থাকে না। আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে প্র্যাকটিস করান তাহলে আশা করি তাদের যে প্রথম প্রান্তিক পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবেন। আর অনেক অভিভাবক আছেন যে কি কি প্রশ্ন পড়াবেন সেই সম্পর্কে ধারণা থাকে না যে কি প্রশ্ন পড়াবো পরীক্ষার জন্য। আজকে যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু আপনারা নেওয়াতে পারবেন। আপনাদের সাথে একটি প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কীরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে নেওয়া হয়েছে। এখানে দেখেন টাইম দেওয়া থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্ক থাকবে হান্ড্রেড। প্রথমে প্রশ্ন থাকবে write the meaning of the following words in ten, মানে দশটি শব্দের অর্থ লিখতে হবে, দশের অধিক শব্দ দেওয়া থাকবে, দশটি শব্দের অর্থ লিখতে হবে। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এখানে দশটি শব্দের অর্থ মানে বাংলা অর্থগুলো লিখতে হবে এই শব্দগুলো। এরপর রয়েছে দুই নঙে থাকবে write the number in words, মানে একুশ থেকে তিরিশ, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি পর্যন্ত নাম্বারগুলো লিখতে হবে, মার্ক থাকবে দশ। এটা কিন্তু টোয়েন্টি টু সেটা কিন্তু ইংলিশে লিখতে হবে, ঠিক আছে। এরপর তিন নঙে থাকবে complete the following dialogue, use your name or age and your friend's name, মানে এখানে এখানে যে ডায়লগটি রয়েছে সেই ডায়লগটি শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, যেমন hello dash how dash you, মানে এখানে ড্যাশ ফাঁকা জায়গাগুলো কি বসবে। যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি তাই আমি আনসারগুলো বলবো না, শুধু প্রশ্নটি শেয়ার করব, কারণ এগুলো যদি সবগুলো বলতে চাই তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি আপনাদের সাথে একটু শর্ট করে শেয়ার করতেছি। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল প্রশ্ন শেয়ার করব, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। অনেকে ভিডিও দেখেন, লাইক এবং কমেন্ট করেন না, তার জন্য কিন্তু আপনাদের কাছে পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে না। অনেকে কমেন্টে বলেন যে আমরা এই প্রশ্ন পাচ্ছি, এই প্রশ্ন পাচ্ছি না, কারণ হচ্ছে লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আপনাদের কাছে দ্রুত প্রশ্নগুলো পৌঁছে না। আপনারা লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমরা ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশনগুলো চলে যাবে।
এরপরে দেখেন চার নংয়ে আছে রাইট the following রিম। এখানে যে কবিতা দুইটি রয়েছে এই কবিতা দুইটির মধ্যে অবলিক যে কোনো একটি লিখতে হবে, মার্ক হচ্ছে দশ। এরপরে থাকবে রিরেঞ্জ, মানে এলোমেলোভাবে শব্দগুলো দেওয়া থাকবে, শুদ্ধ মানে সঠিকভাবে শব্দগুলো লিখতে হবে, মানে এলোমেলোভাবে বর্ণ দেওয়া আছে কিন্তু একটা ওয়ার্ড এটা মানে সঠিক করে লিখতে হবে, আগেরটা পরে আছে পরেরটা আগে আছে, এভাবে কিন্তু এলোমেলো করে দেওয়া থাকবে। এরপরে ছয় নংয়ে থাকছে write words with the following letters each for one, মানে প্রত্যেকটা বর্ণের একটি করে ওয়ার্ড লিখতে হবে, মার্ক থাকবে দশ, যে কোনো ওয়ার্ড হলেই হলো। এখানে যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলো দ্বারা একটা করে ওয়ার্ড লিখতে হবে, শব্দ লিখতে হবে ইংলিশে। এরপরে সাত নংয়ে থাকছে fill in the blanks with appropriate letter any five, এখানে পাঁচটি শব্দ লিখতে হবে অ্যাপ্রোপ্রিয়েট লেটার, মানে এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, কয়টা বর্ণ দিলে একটি শব্দ হবে। এরপর make sentence with the following words, এখানে প্রত্যেকটি ওয়ার্ড দ্বারা একটি করে সেন্টেন্স লিখতে হবে। সাত নম্বর রয়েছে translate the following sentence into Bangla any five, মানে এই সেন্টেন্সগুলো বাংলা লিখতে হবে পাঁচটি, দশ মার্ক। এরপর রয়েছে দেখেন translate the following sentence in the in English, মানে এই সেন্টেন্সগুলোর ইংরেজি লিখতে হবে পাঁচটি। এরপরে write the name of the picture, এই পিকচারগুলোর নাম লিখতে হবে। এই ছিল যে ইংরেজি যে প্রশ্নটি দ্বিতীয় শ্রেণীর সেই নমুনা প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে প্র্যাকটিস করান তাহলে তাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু তারা সহজেই নিতে পারবে এবং যারা অভিভাবক আছেন তারাও বুঝতে পারবেন যে বুঝতে পারতেছেন যে এই কোন কোন ধরনের প্রশ্ন বই থেকে পড়াতে হবে এবং কিভাবে পড়াতে হবে এবং প্রশ্নগুলো কিভাবে আসবে এবং কিভাবে আনসার করাতে হবে সেই প্র্যাকটিসগুলো করাবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন শেয়ার করব, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।